আমার ক্ষেত্রে আর্টিস্টরা অনেক ডিরেক্টর কমপ্লেন করে আমি শুনেছি, বাট আমার আর্টিস্টদের ক্ষেত্রে 99.9% এক্সপেরিয়েন্স খুবই ভালো এবং এইবারও তার ব্যতিক্রম হয়নি। আর্টিস্টরা ওয়ান্ডারফুল ছিল। আমার ক্রু টেকনিশিয়ান যারা ছিল আর কি 100%-এর ওপরে এফোর্ট দেওয়া সম্ভব হলে তারা সেটা দিয়েছে প্রত্যেকে।
ভাইয়া, গুঞ্জন শোনা যাচ্ছে আপনি নাকি রাতে ঘুমাতে পারেন না, এর জন্য নাকি এই সিনেমার গল্পটা।
আমার এটা গুঞ্জন না, আমার প্রায় 34 বছর ধরে ইনসমনিয়া আছে অলমোস্ট। আমার 15 বছর বয়স থেকে আমার ইনসমনিয়া আছে। তো এই কারণে হয়তো ইনসমনিয়ার ব্যাপারে আমার আলাদা আগ্রহ আছে। আমি প্রতিদিন এইবার সবচেয়ে নতুন প্রেমে পড়েছি পাবলোর, আমার সিনেমাটোগ্রাফার। আমি বহুদিন পর কারো কাজের প্রেমে পড়েছি, আমার ভালো লেগেছে সেটা।
আর নতুন করে কোনো কারো প্রেমে
না, সেটা আমি প্রতিদিন সুবর্ণার পড়ে যাচ্ছি। আমি গল্প শুরু থেকে শুরু করে শুটিং এবং এডিট, পোস্ট প্রোডাকশন সব কিছু পর্যন্ত খুব আরামে থাকি। প্রমোশনের সময় আসলে আমার বুক কাঁপে, কারণ এটা আমি অভ্যস্ত না, এটা আমার ফোর্টে না। এই কারণে আপনারা আসছেন, thank you so much. আপনারা ছবিটা প্রচার করবেন এতটুকু আশা করছি। আমি এইভাবে না, আমি মনে হচ্ছে কি যে আমি যেই গল্পটা বলতে চাই এটা এরকম একটি গল্প যেটা বড় পর্দায় বলা যায়, যেটা হয়তো একটু থট প্রভোকিং, একটু গল্প পড়ার এক ধরনের অনুভূতি। আমি এরকম কিছু গল্প বলতে চাই। এইবার আমার মনে হচ্ছে আমি এটা বলি, যেহেতু গল্পটা অনেক বছর আমার মাথায় ছিল, তো এবার আমার এটা বলতে চাইছি। বিশেষ কোনো আলাদাভাবে কোনো কারণ নেই, আমি বিশেষ কোনো বার্তা দিতে চাই না। আমি শুধু এইটুকু বলতে চাই, আপনারা হলে এসে ছবি দেখেন, ভালো মন্দ তারপরে ডিসাইড করেন, কারো মুখে শুনে কোনো কিছুতে ঢুকেন না। আপনার ভালো বললে ভালো বলেন, আমরা খুশি হব। মন্দ বললে মন্দ লাগলে মন্দ বলেন, সেটাও আমরা মাথা পেতে মেনে নেব।